আজকে আমি একেবারে একটি স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি তৈরি করেছি poteto egg নাগেটস। এটা ছোট বড় সকলের কাছে খেতে অনেক ভালো লাগবে। আপনারা চাইলে মেহমানদারিতেও এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। তো রেসিপি তৈরি করার জন্য এখানে আমি আলু নিয়েছি। আলুগুলোকে আমি ছুলিয়ে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। পরবর্তীতে আলুটাকে সেদ্ধ করার জন্য আমি চুলোর উপরে দিয়েছি। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, এটি খুন্তির সাহায্যে আমি দেখে নিয়েছি আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিব। তো একটি বাটির ভিতরে আমি নামিয়ে নিয়েছি। এখন একটি চামচের সাহায্যে আমি প্রথমে আলুটাকে ভেঙে নিব, কারণ আলুটা অনেক গরম ছিল, এই জন্য একটি চামচের সাহায্যে ভেঙে নিচ্ছি। পরবর্তীতে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি ভালোভাবে হাতের সাহায্যে আলুটাকে ফেটে নিব। আমি বাসায় যখন আলু ভর্তা খাওয়ার জন্য ভর্তা বানাই, তখন যখন আলু গরম থাকে তখন আমি এভাবে একইভাবে চামচের সাহায্যে প্রথমে ভেঙে নিই। পরবর্তীতে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হাতের সাহায্যে মেখে নিই। তো এরপরে এটি ডিম আমি গ্রেটের সাহায্যে গ্রেট করে নেব। ডিমটাকে আমি আগেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এভাবে করে আমি গ্রেটের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো আমার ডিমটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। হাফ কাপ পরিমাণে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন পেঁয়াজটাকে মিহিন কুচি করে নেওয়ার জন্য। এরপরে আমি দুই টেবিল চামচ পরিমাণে আদা আর রসুন বাটা দিয়ে দিব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া, দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, টমেটো সস। এরপরে আমি দিয়ে দিব এর ভিতরে হচ্ছে সয়া সস। তো সবশেষে এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে পেঁয়াজটাকে প্রথমে ভালোভাবে মেখে নিব। তো পেঁয়াজটা মেখে নেওয়ার পরে আমি সব উপকরণগুলো একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। তো আমার মাখা হয়ে গেলে আমি এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো ধনে পাতা দেওয়ার পরে এখন আমি আবারও হাতের সাহায্যে মেখে নিব।
এখন যেহেতু শীতের সময় আলুটা কিন্তু একটু নরম থাকে, নতুন আলু, এজন্য আলুটা নরম থাকে। তো আমি এখানে কিছু আটা দিব, তো সেটা আমার ভিডিও করা হয়নি, মিস্টেক হয়ে গেছে। আপনারা কিছু আটা দিয়ে নেবেন, তাহলে নাগেটসটা আরও ভালো হবে। তো আমি একটু তেল দিয়ে নিচ্ছি। এখন আমি হাতে একটু তেল লাগিয়ে নাগেটসটা তৈরি করে নিব। আপনারা চাইলে যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আমি আমার মতো করে একটি ডিজাইন করে নিয়েছি, আপনারা দেখতেই পেয়েছিলেন প্রথমে। এখন দুই হাতের সাহায্যে এভাবে করে আমি ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে গোল করেও নিতে পারেন, যে কোনো ডিজাইন করে নিলেই হবে, যেটা আপনাদের কাছে ভালো লাগে ওইভাবে ডিজাইন করবেন। তো একই রকম করে আমি সব নাগেটসগুলোকে বানিয়ে নিব। তো আমার এখানে কিন্তু সব নাগেটসগুলো বানানো হয়ে গেছে, দেখতেই পেয়েছেন। আপনাদের কাছে কেমন লাগছে? আমার কাছে দেখতে অনেকটা ভালো লাগতেছে। তো এভাবে দুই হাতের সাহায্যে নাগেটসগুলোকে বানিয়ে নিতে হবে। অন্যদিকে চুলার উপরে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু অনেকটাই কম দিয়েছি, অনেক বেশি তেল দেওয়া যাবে না।
আর চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে নাগেটসগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে নাগেটসটা ওভারকুক হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো নাগেটসগুলো কিন্তু এক পাশ আমি ভেজে নিয়েছি, এখন অপর পাশ উল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তো সব নাগেটসগুলো এভাবে করে আমি ভেজে নিব। এই নাগেটসটা খেতে কিন্তু খুবই ভালো লাগছে, আপনারা একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন।
নাগেটসগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, এখন একটি প্লেটের ভিতরে উঠিয়ে নিব। তো আমার এই নাগেটস রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।